আমি বেশি সময় নেব না। অনেকে ইউটিউবের মাধ্যমে গান শোনেন, আপনাদের কিছু ভুল ধারণা আছে। একজন ব্যক্তি আমাকে বললেন শুধু কথা বলবেন না, গান করবেন কিন্তু। কিন্তু আপনারা জেনে রাখুন, প্রতিটি লীলাতে আমরা পদাবলীর সঙ্গে গান করি। আজকে যে লীলাটি আপনারা শুনতে পাবেন একবার পুরো পদাবলীর উপরে, কিন্তু যারা ক্যামেরা করছে তারা শুধুমাত্র কথাগুলোকে তুলে দেয়, একটাও গান দেয় না। এই জন্য আপনাদের মনের মধ্যে ধারণা হয় তাহলে বোধহয় কথাই বলছে, গান করছে না। এই ধারণাটা আজকে আপনাদের ভাঙাতে চাই। আপনারা যারা আসর শুনছেন তারা বুঝতে পারবেন প্রতিটি গান কিন্তু পদাবলীর উপরে এবং প্রতিটি লীলার উপরে থেকে আমি কথাগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। এই ধারণা অনেকের ভেতরে ঢুকে আছে, এই ভুল ধারণাটাকে আপনাদের ভাঙাতে চাই। সবাই লক্ষ্য করুন মায়েরা, দীক্ষা কারা কারা নিয়েছেন হাত তুলুন। দীক্ষা, দীক্ষা, ওরে বাবা, হাত নামান, হাত নামান, হাত নামান। আচ্ছা, দীক্ষা যারা নিয়েছেন কিছু মনে করবেন না, শাস্ত্র যা বললো তাই বলবো। দীক্ষা যারা যারা নিয়েছে দিয়ে খা। দীক্ষা মানে কি? দিয়ে খা। সকালবেলায় স্নান করে ভগবানকে দিয়ে যে খায় তার দীক্ষা নেওয়া সার্থক হয়। যে নিজে খায় ভগবানকে দেয় না, তার দীক্ষা নেওয়ার কোনো মানে হয় না। আপনাদের সবাইকে বলে দিলাম, যদি কেউ ভুল করছেন, শরীর খারাপ থাকলে আপনি মাথায় একটু জল ঠেকিয়ে একটু পোশাক পরে ভগবানকে কিছু দিন, তুলসী পাতা, একটু বাতাসা, নকুল দানা কিছু একটা দিন ভগবানকে নিবেদন করে তারপর খাবেন। দেখুন একটা ছোট্ট কথা বলে যায়, আপনি ভগবানকে ডাকবেন কেন? একটা বাচ্চা ছেলে জন্ম নেবার পর কি খাবে আপনারা কেউ ভেবেছেন? বাচ্চাটা জন্ম নেবার পরে আপনারা কি হরলিক্স ল্যাক্টোজেন এনেছেন? না, ভগবান ভেবেছেন। কোথায় ভেবেছেন? মায়ের স্তনদুগ্ধে এমন মধুভাণ্ড দিয়েছে যা পৃথিবীর কোথাও নাই। মায়ের দুধটা খুব গরম নয় যাতে বাচ্চার জিভ পুড়ে যাবে, উনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব ঠান্ডা নয় যাতে বাচ্চা সর্দি লেগে যাবে, উনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব টক নয় যাতে বাচ্চার অম্ল হয়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব মিষ্টি নয় যাতে সুগার হয়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। নদীর মধ্যে জল, গাছের মধ্যে ফল, তিনি আমাদের জন্য এত কিছু করলেন, আমরা তার জন্য কি করলাম? এই বিচার বোধ যদি কারো থাকে তবে তিনি ভক্ত হতে পারবেন, আর এই বিচার বোধ যদি কারো না থাকে তাহলে ভক্ত হতে পারবেন না। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন জীবনে কোনোদিন মাছ মাংস খায় নাই, নিরামিষ ভোজী ছিলেন বিজ্ঞানী হয়ে। বিখ্যাত বিজ্ঞানী আইজাক নিউটন হৃদয় মাঝে সবসময় ভগবানকে বসিয়ে রাখতেন, বিশ্বাস তার উপরওয়ালার উপরে ছিল। এই জন্য যারা বড় বড় মহাপুরুষ এত পৃথিবীতে বড় হয়েছে সবাই ভগবানকে বিশ্বাস করে হয়েছে। অ্যাপোলো চেন্নাই চিকিৎসা করতে যান, যদি কেউ দেখতে যান, চিকিৎসা করাতে যান, দেখে নেবেন টেবিলের ওপরে যে যে ধর্মের মানুষ ডাক্তার, তার টেবিলে সেই ধর্মের প্রতীক দেওয়া আছে। আপনারা অবাক হয়ে যাবেন, লন্ডন আমেরিকা থেকে পাস করা সেই ডাক্তারগুলো টেবিলের উপরে ভগবানের ছবিটাকে রেখে একটা ফুল পুষ্প দিয়ে তারপর চিকিৎসা করে। ওরা শিখিয়ে দিচ্ছে আমি লন্ডন থেকে পাস করতে পারি, আমেরিকা থেকে পাস করতে পারি, কিন্তু ভেতরে আমার আধ্যাত্মিক চেতনা থাকতে হবে। আমাদের যিনি মনমোহন সিং মারা গেলেন প্রধানমন্ত্রী, তাকে দেখবেন মাথায় পাকড়ি ছিল, তিনি কোনোদিন মাথার পাকড়ি খোলেন নাই। কেন বলুন তো? তিনি শিখিয়ে দিলেন এটা আমার সংস্কার, আমি প্রধানমন্ত্রী হতে পারি কিন্তু আমার ধর্মটাকে আমি ঠিক জায়গায় রেখে দিয়েছি। তাই আপনাদের কাছে আমার নিবেদন রইল, ধর্মকে ঠিক জায়গায় রাখুন, প্রতিটি ধর্মকে সম্মান দিন, কোনো ধর্মকে ছোট নয়, কোনো ধর্মকে বড় নয়। মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, চার্চে যাবেন, গুরুদুয়ারে যাবেন, যখনই রাস্তা দিয়ে পেরোবেন একটু মাথাটা নিচু করবেন, সব জায়গায় উনি আছে। সব ধর্মকে যিনি সমানভাবে ভালোবাসতে পেরেছেন তিনি মনুষ্যত্বের পরিচয় দিয়েছেন। বাকি নিজের ধর্মকে যে বড় মনে করে, অন্য ধর্মকে ছোট মনে করে, সে জানবেন ধর্ম করে না, তিনি হিংসা করে করে বেড়ান। তাই দীক্ষা যারা নিয়েছেন, দিয়ে খা, ভগবানকে দিয়ে খেতে হয়।
দুই, আপনারা দীক্ষা যারা নিয়েছেন তাদের দুটো চোখ আছে, আর একটা চোখ হয়েছে, ওটা আপনারা কেউ দেখতে পান না, ওটার নাম জ্ঞান চক্ষু। এটা কিন্তু ভগবানের কৃপা আপনাদের, যাদের জ্ঞান চক্ষুর উদয় হয়। আর তিন নম্বর হচ্ছে, যে আসনে বসে আপনি দীক্ষা মন্ত্র জপ করবেন, গুরু মন্ত্র জপ করবেন, সেই আসনটা যখন তুলবেন, আসনের নিচে একটু জল দিয়ে দেবেন, সেই জলটা চোখে মুখে নিয়ে একটা মন্ত্র বলবেন। মায়েদের জন্য একটা, বাবাদের জন্য একটা, একই মন্ত্র, শুধু একটা কথা চেঞ্জ। কি? মায়েরা বলবে ও আহা শ্রী সাক্রায়া নমো। আপনি মন্ত্রটা জপ করলেন, আসনটা তুললেন, আসনটা তুলে একটু জল নিয়ে আসনের নিচে নিচে দিয়ে দিলেন, সেই জলটা চোখে মুখে লাগিয়ে প্রণাম করে বললেন শ্রী সাক্রায়া নমো। আর পুরুষদের জন্য, বাবাদের জন্য ওম সাক্রায়া নমো। কেন? আপনি যে গুরুমন্ত্র জপ করলেন তার ফলটা ইন্দ্রদেব চুরি করে নিতে পারে, যাতে ফলটা আপনি পরিপূর্ণ লাভ করতে পারেন, কেউ চুরি করে না নিতে পারে, তার জন্য আপনাকে কিন্তু মন্ত্র ভজন করবার সময় শ্রী সাক্রায়া নমো আর বাবাদের ওং সাক্রায়া নমো এই মন্ত্রটি একবার বলতে হবে। আসুন, মহাপ্রভুর বাণী, দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। চৈতন্য চরিতামৃত পড়বেন, পরিষ্কার করে লেখা আছে কবিরাজ গোস্বামী কি, দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সবাই মিলে হাত তালি দিয়ে কীর্তন করুন, ক্যামেরার মাধ্যমে আপনাদের হাত তালি উঠবে। আপনারা দু চার দিন পরে এম কে স্টুডিও চ্যানেলে আপনারা এটা দেখতে পাবেন। চ্যানেলটার নাম হচ্ছে এম কে স্টুডিও, পুরো নাম হচ্ছে Maa Kali studio. M K studio search করবেন আপনারা ইউটিউবে, আপনারা দেখতে পাবেন কি সুন্দর কীর্তন করছেন, আপনাদের হাত উঠছে। আপনারা সবাই হাতগুলোকে উঠান, যার আছে তিনি তুলবেন, যার নাই তার তোলার দরকার নেই। দেখি কার কার হাত আছে একটু তুলবেন সবাই মিলে একসঙ্গে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে, ভজ আনন্দ করে নেবেন বা
হরি ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ গৌরাঙ্গে নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে, উলধ্বনি ভজ গো
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গীর নাম রে।
বা। হ্যাঁ, আপনারা আসরে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে একটা মেলা চলছে। আস্তে, এখানে একটা মেলা চলছে, মেলাতে কত ভক্ত দাঁড়িয়ে আছে। ওরা মেলাতে কিছু কিনতে এলো, আর আপনারা হরিনামের মেলাতে কিছু কিনতে এলেন। ওই মেলাতে যেটা কিনলো ওটা পঞ্চাশ দিন পর বা ত্রিশ দিন পর নষ্ট হয়ে যাবে, কিন্তু এই মেলাতে যেটা কিনে নিয়ে যাবেন, যদি সারা জীবন কাছে রাখতে পারেন, আপনার জীবন তো সুন্দর।
নিতাই গৌর হরি বল।
এই জন্য এই মেলাতে যতক্ষণ বসবেন আপনি তত ভালো থাকবেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, মাছি দু জায়গায় বসে, একবার নর্দমাতে বসে, একবার মিষ্টির দোকানে বসে। ওরে মন মাছি, বসবি যদি নর্দমারূপী সংসারে নয়, নর্দমারূপী অজায়গা কুজায়গায় নয়, বসবি যদি হরিনাম নামক মিষ্টির দোকানে একবার বসা। এটা হরিনাম নামক মিষ্টির দোকান, যেখানে আপনি এসেছেন। হাত তুলে বলুন, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে। তালি দিয়ে ভজ গৌরাঙ্গ
আজ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গে নাম রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলবেন মুখে, যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।
আজি যে জনা গো রাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
এইদিকে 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 কিছু মনে করবেন না, সবাইকে তালি দিতে দেখছি, দু চারজনকে দেখতে পাচ্ছি এখনো বয়স হয়ে গেল, এখনো বাবুর মতো ইয়ং ছেলের মতো দেখবেন এরকম করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমি তাদেরকে বলবো, যে সংসারের জন্য তুমি এত করছো, যখন তুমি সংসার ছেড়ে চলে যাবে তখন দেখবে তোমার সংসার দিব্যি চলবে, তোমার ছবিটা দেওয়ালে টাঙানো থাকবে, একটা ফুলের মালা দিয়ে দেবে, সেই দিন বুঝতে পারবে যার জন্যে করলেন চুরি সে কিনা বলে চোর। এই জন্য আপনাকে বলি, সংসারের কর্তব্য কর্ম করবেন, আপনি সংসার করেছেন, কিন্তু আসল কর্তব্য কিন্তু বাদ দেবেন না। ও মায়েরা, বলা তো যায় না কে কখন চলে যাবেন, যাবার সময় নাই, সবাইকে বিশ্বাস আছে, নিঃশ্বাসকে বিশ্বাস নাই। তাই হাত তুলে একবার বলুন, একবারে প্রেম সে বলুন, মহাপ্রভুর নামে বলুন। এখনো পর্যন্ত চৈতন্য যদি না জাগে, আর জীবনে চৈতন্য আপনার জাগবে না যদি এইখানে বলতে না পারেন। এটা একটা পবিত্র জায়গা, পবিত্র সময়, মকর সংক্রান্তি দিনে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে। হরি বল, ভজ
আমার ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গে নাম রে।
হরি বল। যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জানা গৌরাঙ্গ সে হয় আমার,
পূজা জি জনা গো রাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আমার যে গৌরাঙ্গ রঙ্গ পদে সে ভজ আমারি প্রাণ রে।
যে জানা গো প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌরী চাঁদ নাচিয়াবে রাই রে।
প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
ও যে প্রভাত সময়ে শচীর আঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়াই রে।
সননি গো শচী মাতা গৌরেলো প্রেম দাতা, সননি
শোননি গো শচী মাতা গৌরী এলো প্রেমে দাতা।
সননি গো শচী মাতা গৌরেলো প্রেম দাতা,
আজ শোননি গো শচী মাতা গৌরের প্রেম দাতা।
ঘরে ঘরে হরি নাম বিলাই রে।
আজ শোননি গো শচী মাতা গৌরী এলো প্রেমে দাতা, ঘরে ঘরে হরি নামে লাই রে।
সননি গো শচী মাতা গৌর প্রভাত সময়ে শচীর আঙ্গিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে।
আজ প্রভাত সময়ে শচীর আঙ্গিনার মাঝে গৌরী চাঁদ নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময় গৌর চাঁদে নাচিয়া। এই দেখুন, আপনাদের আসরে আমার সব ভালো লাগলো, একটা জিনিস খারাপ লাগলো, বলবো না, বাদ দিয়ে দেবো, না বলাটাই ভালো, একদিনের জন্য এলাম। হ্যাঁ হ্যাঁ বলেই যাই, আপনাদের আসরে ভালো লাগলো কোনটা? ভালো লাগলো আপনারা খুব সুন্দর কীর্তন করলেন হাততালি দিয়ে, এটা আমার খুব ভালো লেগেছে, উলুধ্বনি দিয়ে।
হ্যাঁ, আপনারা, আমার বাবাজি এসেছেন, উনি নৃত্য করলেন। আমি আপনাদের বলতে চাই, সাধুগুরু বৈষ্ণবের পাশে কীর্তন শুনবেন। কেন? ওনারা আপনি হাত তুলে দেবে, এনাকে কেউ ডেকেছিল? ইনি প্রেমে চলে এলেন। কেন প্রেমে চলে এলেন? প্রেম না ডাকলে কিছু হয় না। আপনাদের পাশে দেখবেন একটা বয়স্ক লোক হাত তুলছে না, কিন্তু একটা বাচ্চা ছেলে দেখবেন হাত তুলছে। কেন বলতো? পূর্বজন্মের স্বীকৃতি। হরে কৃষ্ণ। বেশ বেশ বসুন। পূর্বজন্মের স্বীকৃতি ছাড়া কিছু হয় না। মাটা হাততালি দিতে পারছে না, বাচ্চারা দিয়ে দিচ্ছে। কেন? আপনার বাচ্চার পূর্বজন্মের স্বীকৃতি। আমি দেখতে পাচ্ছি অনেক বাচ্চা মেয়ে, বাবা তুলতে পারলো না, মা তুলতে পারলো না, কিন্তু ছেলেটি হাত তুলে দিয়েছে। হাত আপনার তুলবেন আর কীর্তন শুনবেন, সাধুগুরু বৈষ্ণবের পাশে কীর্তন শুনবেন। কেন? তিনি হাত তুললে আপনার হাত উঠে যাবে। আর যেখানে প্রসাদ পাবেন সেখানে বৈষ্ণবের পাশে প্রসাদ পাবেন। কেন? বৈষ্ণব যখন প্রসাদ পাবে তখন দেখবেন উনি একটু প্রণাম করে জনার্দন বলে প্রসাদ পাবেন। আর যদি অবৈষ্ণবের পাশে প্রসাদ পান, উনি কি করবেন? উনি দেখবেন পাবেন আর খেয়ে নেবেন, কোনো মতে কিন্তু আর কিচ্ছু বলবে না। এই জন্য যখনই প্রসাদ পাবেন তখনই কপালে ঠেকিয়ে বলবেন, আজকে প্রসাদ যারা পাবেন প্রথমেই কপালে ঠেকাবেন, কিন্তু কপালে ঠেকিয়ে নয়, কপালটাকে উদ্দেশ্য করে ভগবানকে কৃপা করে কি বলবেন? জনার্দন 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 বলে প্রণাম করবেন, তারপর সেবা করবেন। এটা কিন্তু আপনাদের বলা রইল। যখনই প্রসাদের লাইনে বসবেন, আপনি প্রসাদটা পেলেন, টুক করে মুখে ভুলে দেবেন না। বারবার বললাম, তীর্থস্থানে কিছু ভালো কাজ করতে হয়। আপনি প্রসাদটা পেয়ে কি বলবেন? মনে মনে বলবেন জনার্দন জনার্দন জনার্দন, প্রভু তোমার সেবায় আগে দিলাম, তারপর আমি সেবা গ্রহণ করলাম। সবাই মিলে আপনাদের ভালো লাগলো কোনটা সবাই হাততালি দিলেন, আর খারাপ লাগলো কোনটা বলে দিই, না বলে তো আমি যাবোই না। এইটাই খারাপ লাগলো, সবাই হাততালি দিচ্ছেন, আর দু একজন প্রভাত সময়ে শচীর জাঙ্গিনা, এদের দেখে আমার ভালো লাগলো।
হ্যাঁ,
বিশিষ্ট ভদ্রলোক, হিন্দু সমাজের বিশিষ্ট ভদ্রলোক, এদের জন্য হিন্দু ধর্ম আরো এগিয়ে যাবে। কেন বলুন তো? আপনারা সবাই হাততালি দিচ্ছেন আর ওনারা দিব্যি হাত গুটিয়ে দাঁড়িয়েছে। এর চাইতে লজ্জার কিছু নাই। এদের শেষ গতি কি হবে আমি কিছু বুঝতে পারছি না। এই জন্য বারবার বলবো, যদি এখনো চৈতন্য জেগে যায়, আপনি এমন কিছু শিক্ষিত হয়ে যায় না, আপনি আইনস্টাইনের কথা শুনুন, আপনি আইজাক নিউটনের কথা শুনুন, বড় বড় বিখ্যাত মানুষের কথা শুনুন, সবাই আধ্যাত্মিক চেতনা নিয়ে বড় হয়েছে। তাই সবাই মিলে হাততালি দিয়ে এই গানটা গাইতে গাইতে আমরা গৌরচন্দ্রিকা শেষ করবো। আপনারা কীর্তন, হরে কৃষ্ণ, আপনারা কীর্তন চলাকালীন আপনারা কীর্তন চলাকালীন কেউ টাকা দিতে আসবেন না। বাবারা এসেছেন, ভালো করেছেন, আর কেউ আসবেন না, কারণ কীর্তন চলাকালীন টাকা দিতে এলে কিন্তু কীর্তনে ডিস্টার্ব হয়। আপনার শেষে প্রণাম করবেন, কিন্তু এখন নয়। সবাই মিলে হাতগুলোকে তুলুন, অ্যান্টেনা তুলুন, কৃপা হয়ে যাবে। হরে কৃষ্ণ, কৃপা হোক। সবাই মিলে হাত তুলুন, রাধে রাধে বলুন, রাধে রাধে। আর একটু জোরে বলুন, জোর সে বলনা পড়েগা। সবাই, আর বাবা আসবেন না কেউ, আমি বারবার বলছি আর কেউ আসবেন না। কমিটির যারা আছেন একটু অপেক্ষা করতে বলুন, কারণ পয়সা দিলে কীর্তনটা ডিস্টার্ব হয়। আপনার সবাই মিলে হাত তুলে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নামে রে, হরি বল।
আজি ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গে নাম আমি রে।
লহ, যে যেখানে বসে আছেন সবাই মিলে হাত তুলে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নামে রে, উলধ্বনি। ভজ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নামে রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, যে গৌরাঙ্গ
যে জন গৌরাঙ্গ ভজে সে ভয় আমার প্রাণ রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে।
ও আজি কি জনা গো রাঙ্গ ভজে সে হয় আমার প্রাণেতে।
যে বা সবাই হাত তুলে, সবাই হাত তুলে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌ
আজি ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গে নাম রে।
একবার ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে।
আজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গির নামেতে।
ভজ গৌ জপ গৌরাঙ্গের দিন পঞ্চাননে গাই গৌরাঙ্গ চরিতে,
গৌরাঙ্গ চরিতে
পুরবের ভাব গোরার মনেতে পড়েছে।
ভাব গৌরাঙ্গ আমার পূর্বের ভাব গৌরাঙ্গ মনেতে পড়েছে।
ওগো পুরবের ভাব।
ভাব
সবাই মিলে উলুধ্বনি দিন ছোট করে।
গো
হরি বল।
মনে দেব
আ আ
মনে দেব রে।
পুরবের ভাব গোরা মনেতে পো মনেতে পড়িল রে।
ও মনেতে প আ মনেতে
আমার পূর্বের ভাব মনে দেব করিল রে। পরবের
পুরবের ভাব গোরা মনেতে পড়িল রে।
ও অডিল
পরবের ভাব গোরা মনে দেব রিল রে।
আরে পুরবের ভাব
পরবের
ভাব
গোরা মনেতে পড়িল রে।
পরবের ভাব গোরা মনে দেব রিল রে।
রাধে হরি হরি বল।
পুরবের ভাব গোরা মনেতে পড়িল রে।
পরবের ভাব গোরা মনে দেব রিল রে।
আরে পুরবের ভাব গোরা মনেতে পড়িল রে।
ওরে পরবের ভাব
পুরবের
খুব শান্তভাবে বলুন সবাই, হাত তুলে রাধে রাধে। जोर से बोलना पड़ेगा, আরো জোর সে বলনা পড়েগা। দোনো হাত উঠাকে বলো, প্রেম সে বলো। কাল সকালে একজন একজনকে দেখলে কি বলবেন জোরে বলুন, আমি জোরে শুনতে চাই। কাল কাল সকাল থেকে একজন একজনকে দেখলে কি বলবেন? দু চারজন চুপ করে আছে, বলে না বলাটাই ভালো, বলতে পারবো কিনা কোনো গ্যারান্টি নেই। না না বলবেন বলবেন। আচ্ছা, কাল সকাল থেকে একজন একজনকে দেখলে কি বলবেন জোরে বলুন? মোবাইলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো, কিংবা আমি আজকে বলবো হাই হ্যালো ছাড়ো রাধে রাধে বলো। আচ্ছা মায়েরা, মোবাইলে কাল থেকে কেউ কল করলে আপনি কি বলবেন জোরে বলুন? একবারে হ্যালো বলবেন না কিন্তু, তীর্থধামে কথা দিয়ে গেলেন, কি বলবেন জোরে বলুন? আর একটু জোরে বলুন। হ্যালো বলবেন না, মোবাইলে কল করলে কি বলবেন জোরে বলুন? আর একটু জোরে বলুন। স্বামী স্ত্রীতে ঝগড়া হলে কি বলবেন? হ্যাঁ, ঝগড়া ভেঙে যাবে। সবাই রাধে রাধে। চলুন বৃন্দাবনে যাই একসঙ্গে, চলুন একটু তালি দিন। চলো মনে বৃন্দাবন ধাম, বলো রাধে রাধে নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারী, মিলেঙ্গে রাধা প্যারি। উলধ্বনি।
চলো মন বৃন্দাবন চলো মন বৃন্দাবন ধাম, বল রাধা রাধা নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি মিলেঙ্গি রাধা প্যারে, মিলেঙ্গি কুঞ্জ বিহারি মিলেঙ্গি রাধা প্যারে।
চলো মন বৃন্দাবন ধাম, ও চলো মন বৃন্দাবন ধাম, লতিকা রাধা রাধা নাম, मिलेंगी कुंज बिहारी मिलेंगी राधा प्यारी, मिलेंगी कुंज बिहारी मिलेंगी राधा प्यारी।
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर सी राधा नाम है।
धाम है
ओ सब धाम
ओ सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है,
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधुर सी राधा नाम है।
धाम है।
ओ सब धाम से प्रिय वृंदावन
ओ भक्तमों से प्रिय वृंदावन धाम के, सबसे मीठू मधु श्री राधा नाम के।
तेरी पूरन होगी काम रति जा राधा राधा नाम, तेरी पूरन
तेरी पूर्ण होंगे काम लती चरा धर धनो
तेरी पूरन होगी काम रति जा राधा राधा नाम।
ओ तेरी पूरन होगी काम, ओ ओ तेरी पूरन होगी काम, लती जा राधा राधा नाम, मिलेंगे कुंज बिहारी मिलेंगी राधा प्यारी, मिलेंगी कुंज बिहारी मिलेंगी राधा प्यारी।
मायरा प्रात होने से जमुना में नहाएंगे,
आएंगे,
परिक्रमा करके जीवन सफल बनाएंगे। ओ प्रात होने
से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे,
प्रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
आएंगे।
ओ प्रातः होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
प्रात होने से মায়েরা এই দিয়ে তাকান, আপনারা যদি কেউ বৃন্দাবনে যান দেখবেন সকালবেলায় ঘুম থেকে উঠে সব দৌড়ছে কোন দিকে? যমুনার দিকে। কেন? স্নান করবার জন্য। আর স্নান করার পরে মন্দিরে পরিক্রমা করছে। আপনাদের সবার কাছে নিবেদন রইল, বাসি কাপড়ের বাড়ির কোনো কাজ করবেন না, আপনার বিছানা কাপড়ে বাড়ির কোনো কাজ করবেন না, কাপড় চেঞ্জ করে আপনারা সংসারের কাজ করবেন। সকালবেলায় স্নান করে ভগবানের কাজ শুরু করবেন। দেবদেবীর কাজ, ভগবানের কাজ সকালবেলায় স্নান করে করতে হয়। সকালবেলাতে স্নান করলে সে স্নানটা দেবতার স্নান। দাদা ভাইরা যতই দূরে দূরে কাজে যান না কেন, সকালবেলা যদি স্নান করতে পারেন, এর মতো পবিত্র স্নান আর নাই, এটা দেবতার স্নান হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো, বৃন্দাবনে সকালবেলায় যমুনায় স্নান করে আপনি মন্দির পরিক্রমা করে। আমি আপনাদের বলবো বাড়িতে আপনারা স্নান করে মন্দির পরিক্রমা করুন। প্রদীপ বাবু, বাড়ির সামনে মন্দির নাই, মন্দির কি পরিক্রমা করব? আপনার বাড়িতে একটা মন্দির আছে, তুলসী মন্দির, ওটা পরিক্রমা করুন। কবার করবেন? চারবার করবেন। এখন প্রশ্ন হয় অনেকের, ডান দিক থেকে করবো না বাঁ দিক থেকে করব? আজ আপনাদের সমাধান করে দিয়ে যাবো আমি। বাড়িতে তুলসী মন্দির থাকলে কোন দিকে আপনি পরিক্রমা করবেন, কবার করবেন? আপনি চারবার করবেন।
ভগবানের মন্দির চারবার পরিক্রমা করতে হয়, আর দেবদেবীর মন্দির তিনবার পরিক্রমা করতে হয়। কোন দিক থেকে? আপনার বাড়ির ঘড়িটার দিকে আপনি লক্ষ্য করবেন। আপনার বাড়ির ঘড়িটা কাঁটাটা যেদিক থেকে ঘুরছে সেই দিক থেকে আপনাকে ঘুরতে হবে। আপনি ঘড়িটার দিকে তাকাবেন, ঘড়ির কাঁটা কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে ঘুরছে, তাকিয়ে দেখে নেবেন ভালো করে। ঘড়ির কাঁটা সবসময় বাঁ দিক থেকে ডান দিকে, তার মানে এইটা যদি তুলসী মন্দির হয়, এটা তুলসী মঞ্চ হয়, আপনার পরিক্রমা কিন্তু এই দিক থেকে শুরু হবে। আজকে প্র্যাকটিক্যাল আপনাদের দেখিয়ে দিয়ে যায়, আপনাদের জীবনে কাজে লাগবে। আপনার পরিক্রমা কিন্তু সবসময় বাঁ দিক থেকে শুরু হবে। আপনি এই পাশ থেকে শুরু করে এই দিকে আসবেন। ঘড়ির কাঁটা যেমন বাঁ দিক থেকে গিয়ে ডান দিকে যায়, আপনার পরিক্রমা কিন্তু এরকম হবে। তাই সবার কাছে নিবেদন রইল, সকালবেলায় স্নান করে একটু মন্দির পরিক্রমা করুন, তুলসী গাছে একটু জল দিন, আপনার কৃপা হয়ে যাবে। আপনার বাচ্চা ছেলেগুলোকে একটা শিক্ষা দেবেন। আমি আপনাদের বলতে চাই, বর্ষা না হলে বর্ষা না হলে যেমন মাঠে ফসল হয় না, সংসারে ছেলে মেয়েদের সংস্কার না থাকলে ছেলে মেয়ের জীবনে কোনো উন্নতি হয় না। ছেলে মেয়েকে সংস্কার শেখান। সকালবেলায় স্নান করে বা মুখ ধুয়ে ওদেরকে বলুন, আগে মন্দিরে যা, প্রণাম কর, তোর দাদু ঠাকুমাকে প্রণাম কর, আমাকে আর তোর বাবাকে প্রণাম কর। এই শিক্ষা যদি প্রতিটি মা সংসারে বাচ্চাদেরকে দেয়, আপনাকে আমি এখানে দাঁড়িয়ে গ্যারান্টি দিলাম, বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। ছেলের মধ্যে বিবেক জন্মাবে, বৈরাগ্য জন্মাবে, মায়ের প্রতি প্রেম ভালোবাসা জন্মাবে, বাবার প্রতি প্রীতি জন্মাবে। এই জন্য আমি আপনাদের বারবার বললাম, সকালবেলায় ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে সংস্কার শেখান। আমি বলবো মেয়েদেরকে মোবাইল না দিয়ে সংস্কার শেখান, আর ছেলেদেরকে কম বয়সে মোটরসাইকেল না দিয়ে আপনি জীবন দান করুন, আপনার লাভ আছে। এই জন্য বলবো কম বয়সের বাচ্চাদেরকে মোবাইল হাতে দেবেন না, আপনার বাচ্চাকে আপনি নষ্ট করে দিচ্ছেন। তাই সবার কাছে নিবেদন রইল, পদকর্তা বলছে প্রাত হনে মায়েরা হাত তুলে, প্রাত হোনে সে যমুনা মে নহায়েঙ্গে, পরিক্রমা করকে জীবন সফল বানায়েঙ্গে।
आएंगे,
ও প্রাত হোনে সে
ओ से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम,
ओ तेरी पूर्ण होगी कमलती जो राधा राधा,
तेरी पूरन होगी कामरती जा राधा राधा नाम।
ओ तेरी पूरन होगी काम हो, ओ तेरी पूरन होगी लती जा राधा राधा नाम, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी, मिलेंगे कुंज बिहारी, मिलेंगे राधा प्यारी।
मिलेंगे देश देश के नर नारी यहाँ आए हैं, बज की रज पर अपना शीश झुकाए हैं। ओ देश देश के नर नारी यहाँ ब्रज की रज पर।
ओ देश देश के नर नारी आएंगे, अपना से झुकाएंगे।
এই যে মায়েরা, এখন হিন্দি কথা বলতে গেলে যদি লাইনে লাইনে ঠিক না বলা যায়, তাহলে এই যে লাইনে লাইনে না বললে ডিসব্যালেন্স হয়ে যায়। হিন্দি কথা বলতে গেলে ঠিক খাপে খাপে বসাতে হবে। অনেকে আমাকে বলে আপনি মানেটা বুঝিয়ে দিন, কেউ তো মানেই বোঝায় না। বলছে দেশ দেশকে নরনারী আয় হে, মানে বৃন্দাবনে গেলে দেখবেন কত দেশের মেয়েরা কত দেশের ছেলেরা আসে, কিন্তু নিয়ম হচ্ছে বৃন্দাবনে ব্রজের মাঠে একটু মাথায় ঠেকায়। আপনারা এখানে কীর্তন শুনতে এসেছেন, এক গ্রাম থেকে আসেননি, আপনারা বহু গ্রাম থেকে এসেছেন। আপনাদের কাছে আমার একটা মিনতি রইল, যেখানে ভাগবত কথা হবে, যেখানে হরি কথা হবে, সেখানে যখন বসবেন তখন প্রণাম করে বসবেন। সব জায়গাতে এই নীতিগুলো আপনারা জেনে নিন, আপনাদের জীবনে কাজে লাগবে। আপনার বাচ্চাকে শেখাবেন, আপনি শিখবেন কি, যেখানে হরিনাম হবে, কীর্তন হবে, প্রণাম করে বসবেন, উঠবার সময় প্রণাম করে উঠবেন। যেখানে ভাগবত কথা হবে প্রণাম করে বসবেন, প্রণাম করে উঠবেন। কেন? আপনি কীর্তনিয়াকে প্রণাম করছেন না, ভাগবত পাঠককে প্রণাম করছেন না, স্বয়ং মহাপ্রভুকে প্রণাম করছেন আপনারা।
স্বয়ং মহাপ্রভুকে প্রণাম করতে হয়, কেন? তার কৃপাতে আমরা এখানে আসতে পেরেছি। আর একটা কথা বলি, আপনারা যখন কীর্তন শেষ হবে তখন আপনারা অনেকে কিন্তু ব্রজের ধুলোতে গড়াগড়ি দিতে পারেন। যদি গড়াগড়ি না দিতে পারেন, তা যে জায়গাতে ভক্তরা বসছিল ওই ভক্তের চরণ ধুলি একটু মাথায় নেবেন। যদি হও নিচু তবে পাবে কিছু। সোনার কলসি যতই দামি হোক না কেন একটা গ্লাসের কাছে মাথা নিচু করতে হয়। সেরকম আপনি যত টাকার মালিক হোক না কেন যদি বৈষ্ণবের চরণে মাথা নিচু না করেন, আপনার গৌর গোবিন্দের কৃপা কোনোদিন হবে না। তাই আপনাদের সামনে নিবেদন রইল মায়েরা, দেশ দেশকে নরনারী ইহা আয়ে হে, বজ কি রাজ পর আপনা শীষ ঝুকায়ে হে।
ओ देश देश में नर नारी आए हैं, ब्रज की रज को अपना शीश चढ़ाए हैं।
देश देश के नर नारी इहा आए हैं, बज की रज पर अपना शीश झुकाए हैं। ओ देश देश
देश देश के नरम आखे आए हैं, बज की रात पर अपना से छुटाएंगे।
बज की रज तेरी पूरन होगी काम रती जा राधा राधा नाम, रती जा तेरी पूरन होगी काम रती जा राधा राधा नाम।
ओ तेरी पूर्ण होगी गम जरा धरो धरो।
ओ तेरी पूरन खाके काम, हो तेरी पूरन खाके काम, लती जा राधा राधा नाम मिलेंगे।